এই যে দেখেন, এগুলো একদম লেটেস্ট, একদম নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স করা,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন। এক একটাতে এক একটা কম না ডিজাইন। এটা একটা সাদার মধ্যে,
এটা তো অনেক সুন্দর সাদার মধ্যে, তো রং কষের কোনো সমস্যা নাই, 100% আরসিবির কাজ করা।
রং কষার গ্যারান্টি 100%। এই কারচুপিগুলো উঠবে না, এগুলো হাতে করা। দিল্লি বুটিক্স, হ্যাঁ, এটার মাঝে আবার সেলার কাজ করা হবে।
দিল্লি বুটিক্স,
এটা ভাই চারটে করে কালার হবে, চারটে করে নিতে হবে। দিল্লি বুটিক্স, এটা দিল্লি বুটিক্স ডিজাইন ব্রিক্সের
এটা দিল্লি বুটিক্স, এই যে ব্রিক্সের অনেক সুন্দর, এটা তো অনেক গর্জিয়াস।
প্রত্যেকটা ডিজাইন অমাইক অমাইক ডিজাইন, দুইটা করে নিতে পারবেন, সমস্যা নেই।
এটা হচ্ছে দুইটার কালার, অনেক সুন্দর।
কত সুন্দর ডিজাইন।
আচ্ছা, নুরসেন না?
এটা কিন্তু নুরস, নুরস ব্র্যান্ডের। হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমি আবারও চলে আসছি এসটেক্স ইনসাফ ফেব্রিক্সে, আর আমার সাথে আছেন হাবিব ভাই। হাবিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই।
ভাই আবারও তো চলে আসলাম আপনাদের এখানে। আপনাদের এখানে তো কালেকশনের শেষ নাই, ভরপুর কালেকশন।
জি জি, অনেক কালেকশন আমাদের এখানে
তো আমরা কিছু কালেকশন দেখবো, আমার দর্শকদেরকে দেখাবো। তার আগে একটু ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই। এটা হচ্ছে আপনার ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
হ্যাঁ
এটা হচ্ছে সিটি মার্কেট, দোকান নং 661, 62 এবং 63, 64 নম্বর দোকান।
হ্যাঁ,
আবার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে আমাদের এখানে, যোগাযোগ করতে পারবেন।
কিছু কালেকশন দেখাবো। তো প্রথমে কি দিয়ে শুরু করবো ভাই?
এই যে ফার্স্টে আপনাদের বুটিক্সের কালেকশন দেখাই দিচ্ছি।
বুটিক্স না?
এই যে দেখেন, এগুলো একদম লেটেস্ট, একদম নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে লেটেস্ট বুটিক্সের কালেকশনগুলো দর্শক, এই যে নিচে অনেক সুন্দর কাজ করা আছে।
এই সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন বড় বড় একই থাকছে, ডিজিটাল প্রিন্ট করা।
এটা হচ্ছে পিছনের পার্টটা, হ্যাঁ,
এই যে এটা ওড়নাটা দেখেন,
ডিজিটাল প্রিন্ট, ওড়নাটা অনেক সুন্দর এবং পাঁচ হাতের নাম প্রত্যেকটার এরকম কাটা উঠতে না, পাতি বসানো আছে কাজের মধ্যে।
একদম 5 হাত নামাজি ওড়না, সাইড দিয়ে কিন্তু কাট ওয়ার্ক করা আছে। হ্যাঁ, এই যে দেখেন, জি জি জি, একই সিকোয়েন্স করা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন।
আচ্ছা, সিকোয়েন্স করা।
এক একটাতে এক একটা কম না ডিজাইন, সবগুলো এগুলো লেটেস্ট।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর,
এটা ভাই চারটে করে কালার হবে, চারটে করে নিতে হবে।
মানে চারটা কালার চারটেই নিতে হবে।
আমাদের বাইঙ্গে কোনো হবে না।
আচ্ছা আচ্ছা,
আমাদের শুধু যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আপনাকে সম্পূর্ণ পাইকারি।
জি, খুচরা কেউ এলাও না আমাদের সাথে।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান একেবারে পাইকারি দামে।
এই যে দেখেন অন্যটা, এগুলো কিন্তু ভাই প্রত্যেকটার মাঝেই কাটওয়ার্ক করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা কালার করা।
এই যে দেখেন, এটা একটা সাদার মাঝে অনেক অনেক অমাইক ডিজাইন।
এটা তো অনেক সুন্দর সাদার মধ্যে ব্ল্যাকের কাজ করা, অনেক গর্জিয়াস ভাই।
এটা কিন্তু আবার এই যে সিকুইনের মাঝে আবার এই যে দেখেন আফসানা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে অপশন দেওয়া আছে।
জি, এই যে এটা ওনাটা দেখেন, সবগুলোর মাঝে চারটা করে কালার।
এটারও চারটা করে সেট না?
আমাদের যেগুলো দেশি কাপড় বুটিক্স গুলো, ওইগুলোর মাঝে চারটা করে কালার, আর ইন্ডিয়ান যেগুলো আছে ওইগুলোর মাঝে ছয়টা করে কালার থাকবে, একটা করে ক্যাটালগ বই পেয়ে যাবেন ওর সাথে।
চারটা করে কালার, চারটা সেট। হ্যাঁ আচ্ছা, আর এগুলোর তো রং কষের কোনো সমস্যা নাই, 100% রং কষ গ্যারান্টি।
রং কষার গ্যারান্টি 100%। হ্যাঁ হ্যাঁ, যদি ছিঁড়া ফাটা থাকে সম্পূর্ণ ফেরত, না বিক্রি করতে পারলেও মাল চেঞ্জ আছে।
আচ্ছা, না বিক্রি করতে পারলে এক মাসের মধ্যে চেঞ্জ না আপনাদের?
হ্যাঁ, এক মাসের মধ্যে চেঞ্জ আছে।
আচ্ছা দর্শক, এই যে সুন্দর নামার জন্য বড়,
আমাদের প্রত্যেকটা ওড়না কিন্তু 5 হাত হয়ে থাকে। হ্যাঁ, এই যে এটা দেখেন একটা, এটা হচ্ছে ব্রিক্সের মাল, এগুলো কিন্তু ট্রেন্ডিং।
হ্যাঁ ব্রিক্সের না, এটা ব্র্যান্ড।
হ্যাঁ, এগুলো ট্রেন্ডিং এ চলতেছে এখন।
আচ্ছা আচ্ছা,
এগুলো কারচুপি বলে আপনার, এই কারচুপিগুলো উঠবে না, এগুলো হাতে করা।
কারচুপির কাজ করা। আচ্ছা, যেগুলো হাতে করা এক মানে কোনো রকমের উঠবে না না?
না না, এগুলো সামনে থেকে একটু দেখাই দেন,
এই যে অনেক সুন্দর পুরো বডিতেই কাজ করা আছে এবং পাতি বসানো।
একদম মুক্তা দেওয়া, মুক্তা।
হ্যাঁ, ওনাটা তো ভাই আরো গর্জিয়াস।
এই যে ওড়নাটা দেখেন। হ্যাঁ ভাই, ওড়নাটা অনেক গর্জিয়াস।
হ্যাঁ, তো হাবিব ভাই, আপনার এখানে কত টাকা থেকে শুরু হয় এই যে রেটগুলা?
আমাদের এইখান থেকে ভাই 650 টাকা থেকে শুরু।
650 থেকে রেট শুরু হয় না?
জি জি, সর্বোচ্চ 3000 টাকা পর্যন্ত।
সর্বোচ্চ কত পর্যন্ত রেট? 3000 পর্যন্ত না?
জি, এই যে এটা দেখেন,
আচ্ছা আচ্ছা। তো এই যে হাতে সুন্দর একটা three piece দিল্লি বুটিক্স, সেলোয়ারের কাজ করা হবে, আর অন্য তো হবেই কাজ।
এটা কিন্তু দিল্লি বুটিক্স। হ্যাঁ, এটার মাঝে আবার সেলার কাজ করা হবে। হ্যাঁ জি, সেলার কাজ করা হবে। হ্যাঁ, অন্য কাজ হবেই। এই যে এটার ব্যাকপার্টটা দেখেন,
এই যে সুন্দর ব্যাক সেটটা।
এই যে এটার ওড়নাটা, এগুলো কিন্তু ভাই প্রত্যেকটা 5 হাতন না, একদম নামাজি ওড়না। হ্যাঁ, এই যে এটার সালোয়ারটা দেখেন,
আচ্ছা আচ্ছা, 5 হাতের নামার জন্য এই স্যালাডটাও কাজ করা,
এগুলো ভাই কিন্তু একদম রিজনেবল প্রাইস।
রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন দর্শক যারা নিতে চান।
এই যে ওড়নাটা, সালোয়ারটা, আর এটা দেখেন, এটা আরেকটা কালার।
এই যে হাতে আরো সুন্দর একটা, এটা দিল্লি বুটিক্স, এই যে নিচে কাজ করা হচ্ছে,
এটা কিন্তু দিল্লি বুটিক্স, এটা দিল্লি বুটিক্স, পুরো বডিতে একদম গর্জিয়াস কাজ করা।
হ্যাঁ বডিতে কাজ করা,
এটা কিন্তু হাতাতেও কাজ রয়ে গেছে, এই যে দেখেন হাতার মাঝে কাজ আছে।
হাতাতেও কাজ আছে না? আচ্ছা আচ্ছা, এগুলো রেটগুলো 650 থেকে শুরু আপনার এখানে না?
শুরু। জি জি,
আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি কেউ নিতে চায় কিভাবে নিবে একটু বলবেন?
যে বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইগুলোর মাধ্যমে দিতে পারবো আমাদের।
হ্যাঁ, মানে এই হোয়াটসঅ্যাপে ফোন দিলেই মানে যোগাযোগ হলে নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা, যে বড় নামাজি না বাচ্চাদের, এই যে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দর্শক, এটা তো কাজটা অনেক সুন্দর ভাই।
এই যে এটা দেখেন, জি জি, এটা একদম সুতি বডি, অর্গানজা।
এই যে সুতি বডিতে অর্গানজা না?
জি,
আচ্ছা,
এই যে এর ব্যাকপার্টটা দেখেন, এগুলো কিন্তু বরাবর সামনের পাটের মতোই থাকে।
এই যে ব্যাক সাইডটা না, এটা তো সম্পূর্ণ সুতির।
জি, একদম সম্পূর্ণ সুতি।
হ্যাঁ, ওড়নাটা,
এই যে এগুলো, এই যে ওড়না সাইড দিয়ে কাজ, এই যে সাইড দিয়ে কিন্তু কাটর করা আছে, এটা একটু দেখাই দেন কাস্টমারদের।
হ্যাঁ কাটা করা,
তারপরে এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন ব্রিক্সের,
এই যে ব্রিক্সের অনেক সুন্দর, এবং কালারটা তো অনেক সুন্দর কালার, ফাটাফাটি একটা কালার, এবং কাজটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর। এগুলো কিন্তু উঠবে না, হ্যাঁ, গ্রান্টেড, একদম গ্রান্টেড।
এই যে এগুলো উঠবে না, এই যে পুঁতি বসানো, পাত বসানো, এবং কালারের তো গ্যারান্টি আছেই। এই যে ওড়নাটা, আচ্ছা আচ্ছা, বিক্রি করতে না পারলে মাল চেঞ্জ করে নিতে পারবেন।
না বেচতে পারলেও মাল চেঞ্জ। এই যে এটাও প্রত্যেকটা ডিজাইন অমাইক অমাইক ডিজাইন, অনেক গর্জিয়াস।
এই যে আরো সুন্দর গর্জিয়াস, এটা তো অনেক গর্জিয়াস, হ্যাঁ অনেক গর্জিয়াস একটা three piece, গলায় কাজ করা আছে।
আমাদের কিন্তু শুধু এগুলোই না, আরো কোয়ালিটি আছে আমাদের। ভিডিওর মাঝে হাজার হাজার কালেকশন, ভিডিওর মধ্যে তো সবকিছু দেখানো যায় না, তো আপনারা যদি দোকানে আসেন, ভিজিট করেন, তাহলে দেখতে পারবেন।
আপনার কাছে তো হাজার হাজার কালেকশন। হ্যাঁ, একটা ভিডিওতে তো আর সব। আচ্ছা আচ্ছা, দর্শক যারা নিতে চান দোকানে আসবেন ইনশাল্লাহ, দেখে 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 নিতে পারবেন। এখানে অনেক অনেক কালেকশন আছে। এই যে হাতে সুন্দর একটা আরেকটা সুন্দর three piece, এটার মানে কয়টা কালার?
এই যে আরেকটা ডিজাইন, এইটা দুইটা করে কালার হয়, দুইটা করে নিতে পারবেন, সমস্যা নেই।
দুইটা না? এটা হচ্ছে দুইটার কালার, এটা দুইটা সেট নিতে পারবে।
জি,
আচ্ছা দর্শক যারা নিতে চান দুই পিসের সেটও আছে, আপনার চাইলে দুই পিসের সেটও নিতে পারবেন।
এই যে দেখেন ওড়নাটা, এগুলো কিন্তু বরাবর একদম 5 হাত নামাজি ওড়না হয়ে থাকে আমাদের এগুলা।
পাঁচ হাতের নামাজি ওড়না,
এগুলো হচ্ছে ইন্ডিয়ান, হ্যাঁ, এগুলোর মাঝে তো এখানে প্রত্যেকটার মাঝে।
এই যে হচ্ছে এই যে ক্যাটালগ, এই যে ইন্ডিয়ান, এর 6টা কালার হবে।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ানটা। এই যে দেখেন 6টা কালার হবে এগুলো কিন্তু 6টাই নিতে হবে। আর যেগুলো বুটিক্স মাল ওইগুলোর মাঝে 4টা করে কালার হবে, 4টাই নিতে হবে।
আচ্ছা যে
আমাদের রিটেল হয় না।
আচ্ছা, তো এই যে এখানে অনেক অনেক কালেকশন আছে, এগুলোই তো আমরা এই কালেকশনগুলোই তো আমরা দেখালাম না,
জি জি জি, এগুলো সবগুলো তো দেখাতে পারি নাই, নেক্সট ভিডিওতে আবার দেখাবো।
মানে এখান থেকে কিছু কালেকশন আমরা দেখাইছি। তো হাবিব ভাই, আমরা তো কিছু কালেকশন দেখালাম, কিন্তু অনেক অনেক কালেকশন আছে।
জি, এই যে দেখেন এটা এটা আর এটাও একটা লেটেস্ট।
আচ্ছা, যে এটা একটা লেটেস্ট কালেকশন, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন।
আচ্ছা নুরসেন না, এই যে আপনাদের নিজস্ব ব্র্যান্ডের এই যে হ্যাশট্যাগ না।
এটা কিন্তু নুরস ব্র্যান্ডের। হ্যাঁ জি জি জি,
তো ভাই আমরা তো দেখাইলাম কিছু কালেকশন, আমার দর্শকরা যদি আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দেবেন আরেকবার।
যে এটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া।
হ্যাঁ
এটার দোকান হচ্ছে আপনার সিটি মার্কেটে, 661, 62 এবং 63 এবং 64 নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আপনারা যদি না আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের রিসিভ করে নিয়ে আসবো আমরা।
আচ্ছা, মার্কেটের সামনে এসে কেউ যদি ফোন দেয় তাহলে আপনারা তাদের রিসিভ করবেন।
জি জি, আমরা নিয়ে আসবো যদি না চিনে।
আচ্ছা দর্শক সবাই ভালো থাকবেন। দেখলেন অনেক অনেক কালেকশন, যারা নিতে চান ইনশাল্লাহ এখান থেকে এসে একদম পাইকারি দেবে, বাংলাদেশের সর্বোচ্চ কম দামে আপনারা পেয়ে যাবেন।
জি জি, আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে থাকি।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।